দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ চন্দ্র মীন রাশিতে এবং সূর্য তুলা রাশিতে অবস্থান করছে। এর ফলে হর্ষণযোগ সৃষ্টি হচ্ছে, যার সুফল কিছু রাশির ক্ষেত্রে দেখা যাবে। তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার ষোলোই কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার। জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ মিলবে। ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার ওপর সন্তুষ্ট থাকবেন এবং নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যবসায়ীদের ভ্রমণের সম্ভাবনা আছে এবং তা লাভজনক হবে। প্রেম ও পরিবার সম্পর্কে আরও দৃঢ় হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা এক এবং নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র ফল দেবে। আর্থিক দিক থেকে দিনটি ভালো কাটবে, তবে হঠাৎ খরচ বেড়ে যেতে পারে। স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। কোনো কাজ শুরু করার আগে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। শুভ রং সাদা ও সবুজ, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনটি ভালো যাবে। আত্মবিশ্বাস বজায় রাখুন, তবেই লাভজনক ফল পাবেন। যোগাযোগ ও গণমাধ্যমের সাথে যুক্ত ব্যক্তিদের দিনটি খুব শুভ। ছোটোখাটো ভ্রমণের যোগ রয়েছে, তবে দ্রুত কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ এবং তিন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের উন্নতি যোগ দেখা যাচ্ছে। আর্থিক লাভ হতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভালো খবর আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তি উজ্জ্বল হবে। দিনের মধ্যভাগে সামাজিক কোনো কাজ করার সুযোগ আসতে পারে। মায়ের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। শুভ রং ক্রিম গোলাপি, শুভ সংখ্যা দুই এবং চার। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের দিনটি সফলতার। এই দিন আপনার কাজ ও কাজ করার ক্ষমতা ও উদ্বেগ বৃদ্ধি পাবে। কর্মস্থলে খুব দ্রুত বুঝে পা ফেলতে পারবেন। নিজের লক্ষ্যগুলোর দিকে মনোযোগ দিন। সন্তানদের প্রতি একটু মনোযোগ দিতে হতে পারে। আপনার আত্মবিশ্বাস আপনার সফলতাতে সহায়তা করবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক এবং নয়। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য পাবেন, কিন্তু পরিশ্রম দ্বিগুণ বাড়াতে হবে। অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি পেতে পারে, যা মানসিক চাপ বাড়াবে। হজমের সমস্যা দেখা দিতে পারে, তাই খাদ্যাভ্যাসের প্রতি সতর্ক থাকুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ এবং ছয়।
তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি আনন্দদায়ক। প্রেম জীবনে সুখের হবে, দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে। ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত লাভ অর্জন করতে পারবেন। কোনো নতুন চুক্তি স্বাক্ষর করার জন্য দিনটি শুভ। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ আসতে পারে। শুভ রং নীল ও আকাশি, শুভ সংখ্যা ছয় ও সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র ফল নিয়ে আসছে। স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। পুরনো কোনো রোগের কারণে শরীরে অস্বস্তি আসতে পারে। কর্মক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি করুন। ধৈর্য ধরে কাজ করলে সাফল্য নিশ্চিত। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা এক। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের সময়টি শুভ যাবে। ভাগ্যের সহায়তা পাবেন। উচ্চশিক্ষা বা আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। ভ্রমণের পরিকল্পনা থাকলে শুভ ফল পাবেন। দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। শুভ রং হলুদ ও বেগুনি, শুভ সংখ্যা আট। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দিনটি চ্যালেঞ্জের হবে। কাজের চাপ কিছুটা বাড়তে পারে, তবে আপনার পরিশ্রমের ফল আপনি পাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার ধৈর্য ও কাজ করার ক্ষমতা দেখতে চাইবেন। অর্থনৈতিক স্থিতিতে নজর দিন এবং বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। শুভ রং গাঢ় নীল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি সাফল্যের। ব্যবসায় ভালো লাভ হবে। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীরা আপনাকে সমর্থন করবে। আর্থিক অবস্থা ভালো থাকবে। সামাজিক ক্ষেত্রে আপনার মান সম্মান বাড়বে। নতুন বন্ধুত্বের যোগ দেখা যাচ্ছে। শুভ রং নীল ও বেগুনি, শুভ সংখ্যা সাত। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভ রয়েছে এই দিনে। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। আপনি সৃজনশীল কাজের জন্য প্রশংসা পাবেন। এই দিন আবেগ নিয়ন্ত্রণ রাখা জরুরি। আবেগ নিয়ন্ত্রণে রেখে সিদ্ধান্ত নিলে ভালো ফল পাবেন। ধ্যান এবং যোগাভ্যাস মনকে শান্ত রাখতে সাহায্য করবে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা দুই এবং তিন। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর ও মধুময় বানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিনের রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day.